নমস্কার, Sundarban Diary তে সকলকে স্বাগত। আজ 25শে ডিসেম্বর বড়দিন। সকলকে আমাদের পক্ষ থেকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। উৎসব আমাদের সকলের, ধর্ম যার যার। তো আমরা বড়দিন প্রত্যেক বছর কেক খাওয়া, পিকনিক, তো এগুলোর মধ্য দিয়েই আমরা বড়দিনটা উদযাপন করি। তো আমাদের গ্রামে একটা সময় কেক তো পাওয়াই যেত না, এখন দোকানে কেক আসে, কেক পাওয়া যায়। তো আমরাও আজকে কেক খাবো। আর আপ্যায়নে সমস্ত রুমেই গেস্ট আছে, তারা সকলে জঙ্গলে বেরিয়ে গেছে, কিন্তু একটি পরিবার, হ্যাঁ একটি পরিবার রয়েছে, তো তাদের সঙ্গেও আপনাদের পরিচয় করাবো।
কয়েকজন আছেন।
সারাদিন আমাদের বড়দিনটা উদযাপন করব, খাওয়া দাওয়া, গল্প, আড্ডা, এসবের মধ্য দিয়ে।
সারাদিনে মোটামুটি কি করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
হ্যাঁ
আর পিকনিক করা বা এ করা, বাইরে আমি কোথাও বেরোচ্ছি না, তবুও যা হতো, বোট নৌকা আছে বা মাঠ আছে, সমস্ত জায়গায় প্ল্যান করলে হতো, আমার জন্য সবকিছু পিছিয়ে যাচ্ছে।
সুস্মিতা একদম
তো যাই হোক, দিনের বেলাতে আমরা এই সারাটা দিন যেভাবে কাটাবো আপনাদের মাঝে তুলে ধরবো, সঙ্গে থাকুন, ভালো লাগবে। আর আপ্যায়নে তো আমাদের ফুল রুম গেস্ট আছে, তো তার মধ্যে না টানা আছে না, আজকের কথা বলছি, সকালে যেটা হয়েছে তুমি তো তখন ওঠোনি।
ও টানা আছে,
তো যারা আছেন তাদের মধ্যে কেউ আমাদের দর্শক চেনা জানা, কেউ অচেনা। এবার অচেনা যারা এসছেন তারা এসে মানে চেনা হয়ে গেছেন, তাদের মুখ থেকে শুনে ভিডিও দেখেছেন, সকালবেলা আমাদেরকে বলছেন, এমনকি সেলফি ওটা, এই যে ব্যাপারগুলো, তো সেগুলো আর ক্যামেরা বন্দি করতে পারিনি।
একদম
তো সকাল থেকে একটা ভালো লাগা কাজ করছে, নতুন নতুন মানুষের সঙ্গে এই যে সংযোগ গড়ে ওঠা, এটা বেশ ভালো লাগে। তো যাই হোক, ওনারা আছেন ওদিকে, আর সঙ্গে একটা একদম পুচকে টুকটুকে মেয়ে আছে, বেশ কটকটি কথা বলছে, তার সঙ্গে আপনাদের কথা বল।
ডাইনিং এ অনেকে আছে, চলো। আর অনেকে আমাকে ফোন করে জিজ্ঞেস করছেন সুস্মিতার শরীর কেমন আছে। নর্মালি ভালো, কিন্তু একটু প্রেশার হচ্ছে, আমাদের তো সারাদিন ভিডিও করতে হয়, আর এটাকে কোনো সময় বন্ধ করা যাবে না।
বন্ধ আর সবাই করলেও এটা বলো, বলে সুস্মিতা নিজে বন্ধ করবে।
হ্যাঁ হ্যাঁ, সুস্মিতা নিজে বন্ধ করতে পারবে না, মানে তাকে করতেই হবে, ভিডিও একদিন বন্ধ করা যাবে না।
আমাকে যদি বলে একদিন বন্ধ থাক তুমি শুয়ে থাকো, আমি যদিও শুই, মানে কষ্ট হচ্ছে কিছু হচ্ছে শুয়ে থাকলাম, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উঠতে হবে, না হলে ভিডিও বন্ধ গেলে মাথা কাজ করবে না, শরীর আরো কাজ করবে না।
আচ্ছা চলো, একটু চাপ হয়ে যাচ্ছে মেয়েটা,
কি করবো, এইভাবে চলবে আর বেশি দিন নেই, বেশি দিন নেই, মোটামুটি যা আছে তাই, এখনো প্রচুর সময়।
এখনো সময় আছে। এদিকে পাশে ধান তোলা হচ্ছে জয়দেবদের জমি থেকে।
এই যে ধানগুলো সব কাটা ফেলানো ছিল, এই মেঘলা মেঘলা করছে, আজকেও দু এক ফোঁটা করে বৃষ্টি হচ্ছে, তো ওই জন্য তাড়াহুড়ো করে সব ধানগুলো তুলে নিচ্ছে। মাঠে এখনো কিছু কিছু মানুষের ধান আছে, সেগুলো উঠলে পরে হয়। সোনা কি খবর?
আজকের আর কোনো পিকনিক টিকনিক কিচ্ছু হবে না, শুধু কেক খাওয়ার ওপর দিয়ে। 5 টাকা কেক নিয়ে আসবে বাবা বললো, কেননা আমাদের এইদিকে যে ওই বড় কেকগুলো আছে সেগুলো অতটা ভালো হয় না, ওর থেকে ওই ছোটো কেক ভালো। তুমি ওই বনুটার সঙ্গে কথা বলেছো?
আজকে আমাদের অনেক গেস্ট আছে, তার ভিতরে এই হচ্ছে বড় গেস্ট। তোমার নাম কি মা?
ঐন্দ্রিলা মুখার্জি।
ঐন্দ্রিলা মুখার্জি।
ঐন্দ্রিলা মুখার্জি।
এটাতে তুমি কি দেখছো?
গেম।
গেম।
ও গিয়ে আমাদের মিকির সঙ্গে হাঁসের সঙ্গে আর কথা বলে এসছে, প্রজাপতি উঠছে ওর পাশ দিয়ে সেটা।
সকলের সঙ্গে আলাপ করেছে। আরে দাদার সঙ্গে আলাপ করাই, ইনি হচ্ছেন ইন্দ্রনীল মুখার্জি। তো ওনার পরিবার, ওনারা 5 জন আছেন। তো ওনারা আজকে জঙ্গলে যাননি, সারাদিন আমাদের সঙ্গেই গল্প গুজব আড্ডা এদিক ওদিক ঘোরাঘুরি করেই কাটবে। এখন দাদাকে নিয়ে বাজারের দিকে যাব, দয়াপুর বাজারের দিকে। আর বাড়িতে অন্যান্য কাজকর্ম যা চলছে, আর মা তো এদিকে মাছ ধরার জন্য এসে বসে আছে।
মা আবার জাল
তো এদিকে আমাদের ক্যাপ্টেন সাহেব এসে বসে আছে। আমরা তিনজন যাব বাজারের দিকে।
ও বাবা যাবে না।
এই তো বাবা যাবে এখানটা
ইন্দ্রনীল বাবু যাবেন, কমল যাবে, আমি যাব।
সবাইকে বড়দিনের শুভেচ্ছা।
অবশ্যই Sundarban cooking, Sundarban diary, Sundarban adventure, আমাদের সমস্ত টিমের পক্ষ থেকে সকলকে বড়দিনের শুভেচ্ছা।
Sundarban adventure সমস্ত বড়দিনের শুভেচ্ছা।
আজকে নিশ্চয়ই আপনারা সকলে পিকনিক, হইচই, খাওয়া দাওয়ার মধ্য দিয়ে কাটাচ্ছেন। খুব ভালো করে আজকের দিনটা কাটান। আর আমরা
আমি তো এই
যেভাবে পারি।
ঘুরে
আমাদের আজকে পিকনিকটা হচ্ছে না।
আমরাও এটা ওরকম
ঘরে থাকতাম আর।
আর পিকনিক এবছর না হওয়ার কারণ সুস্মিতা বললো, সুস্মিতার জন্য অনেক ক্ষেত্রে পিছিয়ে যাচ্ছে, তবে তার মধ্যেও আমরা করার
হ্যাঁ, আমাকে বাদ
ছোটখাটো
চেষ্টা করি।
দিয়েও
হবে হবে
হ্যাঁ,
কিন্তু তোমরা করতে পারতো, আমি কি এমন?
না না না,
আসলে কি জানো, একজন প্রথম সারির মানুষকে রেখে বড় কিছু করা খুব চাপের হয়ে যায়।
প্রথম সারির মানুষ আমার প্রথম সারির
তো
এটা
তালিকায় আমাকে তুলেছে।
চলো আমরা একটু বাজারের দিকে যাব।
অপরাধের হয়ে যায়।
যাও কেক নিয়ে আসো, আমরা জালটা তুলি মা এদিকে।
আর কি নিয়ে আসবো
আর কি নিয়ে আসবে আমি জানি না।
বাবু? কেক নিয়ে আসবো, 5 টাকার কেক।
হ্যাঁ ওই না,
হ্যাঁ,
আর ওটাই ব্রিটিনিয়ার অরিজিনাল কেক,
বড় কেক,
ভালো কেক ওই কেক।
বাকিগুলো
বড় কেক, বড় কেক, বড় কেক।
বাবা যাচ্ছে, যা ভালো পাবে বাজারে, দয়াপুর বাজারে তাই নিয়ে আসবে। তার কোথায় যাবে কেক আনতে?
আচ্ছা দেখি, আচ্ছা ঠিক আছে দেখি, দুবাই কিংবা সিঙ্গাপুর কোথাও থেকে ফ্লাইটে একটা কেক আনা যাচ্ছে কিনা দেখি যে সৌরভের জন্য।
এখানে তো জন্মদিনের একটা কেক আনতে গেলে বসে
এই ফ্লাইট বুক কর তো, একটা কেক আনতে হবে।
এখানে তো ওই কেকের সমস্যা পড়ে খুব। ওই জন্মদিন, কারো জন্মদিন হলেও কেকের খুব ঘাটতি পড়ে, মানে ঘাটতি পড়ে কি একরকম জন্মদিনে কেক পাওয়াই যায় না। হয়তো এই বড়দিন উপলক্ষে কোনো কোনো মুদিখানার দোকানে হয়তো একটু কেক টেক এনে রেখেছে, এইরকম কিছু একটা ব্যাপার। এইখানে একদিকে যেমন ভালো, অন্যদিকে একটু অসুবিধা হয়। সব ভালো এক জায়গায় কিন্তু হয় না। শহর অঞ্চলে যেমন ভালো, ভালোর সঙ্গে অনেক কিছু মিস করতে হয়, এখানেও অনেক ভালো, তার সঙ্গে অনেক কিছু পাওয়া যায় না, এরকম আর কি। ওরা তো ওই যাচ্ছে। ও মা, তা আমাদের আর বসে থাকলে হবে কেন? আজকের আবার জাল দিয়েছো তুমি।
জালটা তোলো,
চলো বেশিক্ষণ দেয়নি তো,
ঘুম ঘুম পাচ্ছে।
আমি তো শুয়ে পড়লাম।
আমি বলতেছিলাম কি জানো, জাল পাতারে দিয়ে থাক, খেপড়া জাল ওই পুকুরে বড় পুকুরে মুরগি মাছটা ধরো,
হুম হুম তাহলে এই পুকুরে জাল পেতে রেখে ওই পুকুর থেকে মাছ ধরবে, যা করবে তাতেই আমি আছি।
ধরে এসে
না, খানিকক্ষণ ওই ধরে জাল বইয়ে আসে, তার আটন পাতা খাচ্ছিলাম।
আচ্ছা তাতে চল
সেই কথাটাই বলতে যাচ্ছি।
হুম,
চল, বসে থেকে লাভ নেই, দেরি করে লাভ নেই।
আর তোমাদের কি খেতে কোনো সবজি টবজি তোলা আছে?
সে তোলা থাকলে তুলতে হবে।
না।
সেই তুলে নাও।
আমাদের ঐন্দ্রিলা ওর মাকে বলে আসছে, ও মা আমি আন্টিদের ওখানে মাছ ধরা দেখতে যাচ্ছি, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না বলে আসছে তো, নাহলে চিন্তা করবে।
হ্যাঁ।
ওই যে বেরোচ্ছে বোধ হয়। সৌরভ তো বুনুর সঙ্গে হয়ে গেছে। আরো কজন এসছে এরকম ছোট ছোট
টুটে গেছে।
নাচছে না তো। এই যে এখানটায় পুকুরে মাছ ধরা হচ্ছে, দেখবে।
এই তো
এই তো, এই তো।
এখানটায়
আর ওর বাবা গেছে বাজারে। বাবা বলো না, বাবা বলো না, কি বলে ডাকো,
দাদু,
কি বলে ডাকো?
বাবা।
বাবাই বলতে হবে, বাবা মা, তার উপরে আর কোনো ডাক হয়?
আর দাদু ঘুমাচ্ছে।
দাদু ঘুমাচ্ছে, দাদুর তো শরীরটা একটু খারাপ।
আমি ড্যাডি বলে ডাকি।
সৌরভের এখন বড় হয়ে এখন মাঝে মধ্যে ইচ্ছা হচ্ছে ড্যাডি মাম্মি পাপা, মা ডাক শুনলে তারপরে আর কোনো কষ্ট থাকে না, কোনো কিছু থাকে না।
ড্যাডি, মাম্মি, মম।
মা ডাকের উপর বাবা ডাকের উপর আর ডাক নেই। প্রজাপতি একটাও ধরতে পেরেছো?
না, পারছিল না।
পাচ্ছি না বলে চেষ্টা করো না।
আমার কাছে লেট নেই।
হ্যাঁ,
আমার কাছে একটা লেট নেই।
তোমার কাছে কি নেই?
নেট।
নেট?
হ্যাঁ।
কোথায় জাল ফেললে পড়লো একটা?
আরে আমি বললাম যে ওই সোজা আগের দিন যখন টাইনে মারিলে ওই জায়গাটা মারো।
তা টুক করে কোথায় ফেমন ফেললো? ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কি ওয়েদার তো কি জানি। কালকে তো মেঘলা মেঘলা একটু হালকা রোদ দিল, আর আজকে পুরো মেঘলা করে আছে আর এই টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। ওরা তো বেরোলো বাজারের দিকে। হ্যাঁ বৃষ্টি, এই বৃষ্টিতে অবশ্য রাস্তা কাদা হবে না, তবুও বলার নেই কি হচ্ছে। ওদিকে বাবা জাল বেয়ে একটা মাছ তুলেছে, শুধু ছোট একটা জাপানি পুঁটি।
আমিও গ্রামের মেয়ে, কিন্তু আমাদের
তো দিদিভাই বলছে মাছ আমরা খেতে পারি না।
এ বেঁচে আছে।
আগে আমাদের এরকম পুকুর ছিল, উঠতো মাছ।
কোথায় বাড়ি ছিল আপনাদের? এই তো অনেকগুলো মৌরলা মাছ পড়েছে,
হাওড়া, হাওড়া ডিস্ট্রিক্টে।
অনেক মৌরলা মাছ পড়েছে।
হ্যাঁ,
ঘর খোলা নেই, চাবি নিয়ে ওইদিকে গেছে, সৌরভ আবার আনতে গেছে, চেয়ার দিতে।
আপনাদের বাড়িটা অনেক দূরে না?
এই যে মৌরলা মাছ যা হয়েছে, ও কিন্তু মিঠির নাম জেনে গেছে। ও মিঠু, ও মিঠু,
হুম।
মিতুর সাথে কথা বলো।
মিঠুর সাথে কথা বলো।
এ মিঠু, মিঠি, আচ্ছা সাড়া দিল।
ওই
তুইও ভিডিও কর। বসো তো।
ও হাসতারও ছবি তুলবো।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তোলো তোলো, সবই তোলো, এগুলো তো স্মৃতি হবে।
হ্যাঁ তুমি সব কিছু তোলো না। ফুলগুলো কি সুন্দর লাগছে দেখেছো? ফুলের ধারে দাঁড়িয়ে তুমি ছবি উঠেছো?
আর এটা কি ডালের গাছ?
ডাল না, ওটা অতসী ফুল গাছ।
অত শিবুল।
বসুন দিদি।
হ্যাঁ ঠিক আছে।
মুরগিগুলোর এখন খেতে দেবো ভাত। আজকে অনেকটাই ভাত আছে, এখন আবার দুপুরবেলা রান্না বান্নার দিকে যেতে হবে, তো এই সকালের ভাতগুলো দিয়ে দিই। আর যা আছে ওরাও তো কম না, সদস্য সংখ্যা, টুকটুক করে খেয়ে বড় হতে থাকুক। সেই এখানকার ধানগুলো তো এখনো তোলা হয়নি, আর ছাড়তে পারি না, ওরা ওইভাবেই খেয়ে নেবে। সব এখন একসঙ্গে মিশে গেছে, কেউ কারো আর কামড়ায় না। আগে যেমন মোরগটা কামড়াতো বেশি, তবে এই যে কালো মুরগি বড়টা, ওর যে বাচ্চা ও ওইগুলোর বেশি আদর করে, আর একটু বড় সাইজের গুলো ধারে বাড়ে গেলে তখন একটু ঠোকায়। এখনো ঠিক হয়নি পুরোপুরি। তাও দেখুন ওই ছোট বাচ্চা মুরগিগুলো কিন্তু আস্তে আস্তে বড় মুরগির এতে চলে যাচ্ছে, অনেকটাই বেড়েছে সব মনে হচ্ছে।
চিংড়ি মাছ।
এটা বাচ্চা, এই তো বাচ্চা তুলছে।
কিচ্ছু করিনি।
ধরেছ? ও বাবা গো, ওর গলা কেটে দেবো যদি লড়ে।
ওই একটা বেঁধেছে আর এই একটা। আরে পাইয়া পারিনি।
আচ্ছা বাচ্চা, ওই ফলটায় ছবি তোলো, আমি ওই ফলটা
না, কোনো ছবি তুলতে হবে না এখন। দেখো এগুলো দেখতে,
একটা কই মাছ বেঁধেছে আর দুটো লাঠা।
একটা কই মাছ দিয়ে আর কি হবে? 4-6টা কই মাছ হলে
আজকে বৃষ্টি হচ্ছে, আকাশ মেঘলা, এই জন্য কি এত রকম সমস্যা।
ল্যাটা মাছ দুটো উঠেছে।
হ্যাঁ, ভোরবেলা জাল দিলে মাছ বাঁধে
কই মাছটা মোটামুটি সাইজ আছে, খারাপ না সাইজটা।
রকম পড়ে, কিন্তু আজকেরই পড়ল না।
বর্ষার দিন বলে পড়ছে না।
বর্ষার দিন না, সকাল সকালে একটু দিলি পড়ে। আমি দিয়েছি আর এই।
এই দাঁতের এই ফাঁক দিয়ে কথা বেরিয়ে যাচ্ছে। মিষ্টি মেয়ে, দাদার সঙ্গে সাইকেল উঠে চড়ছিল,
দাদার সাথে খুব ভাব
হ্যাঁ
ভাল লাগছে?
হয়ে গেছে।
হ্যাঁ,
তোমার নাকি গলা ফুলেছে, কোথায় ব্যথা হচ্ছে? কোথায় ব্যথা করছে?
না
দেখি তোমার দাঁতগুলো দেখি। এ বাবা কিসে নিয়ে গেছে? ক্যাডবেরিতে?
আমার ফুলো না,
ইঁদুরে।
ইঁদুরে।
আমি বাজেভাবে এসছি তো ফুলো না।
ঘা দিচ্ছি, দেখি একটা মাছ পড়ে কি।
ওই ঘাটটা ঘিরতে হবে।
তুমি জাল তোলো আগে, জালে খাওয়াটা আটটুন চাপে মারলি মুঠি মাছের কাঁড়ি ফুটতো। জাল ধুয়ে ধুয়ে তোলো, ছোট মাছ বেরিয়ে যাক। ধরছে দেখ, আচ্ছা তাতে ছেড়িয়ে নে না বালতিতে নে, আর একটা কেমন মারো, মেরে আমি উঠে যাবো। জাল তোলো,
কাতলা, দুটোই কাতলা।
বাড়িতে দাও ওখানকে।
আমরা এখন যাচ্ছি ডাইনিং এর দিকে। মা তো মাছ ধরে চান করে উঠেছে, তার আগে আমিও চান দান করে দিয়েছি। আর যাওয়ার কারণ হচ্ছে এই যে কেক এনেছে, দুটো কেক এনেছে, সবাই মিলে এক জায়গায় কেক খাওয়া হবে। ওদিকে ও মাথায় আমাদের ছোট্ট ইন্দ্রিলা আছে, আরও সব ওর মা বাবা, আমরা সবাই মিলে যারা আছি আর কি আপ্যায়নে এখন উপস্থিত।
এই ওর মা তো ঘরে।
ঘরে আছে? আচ্ছা ডাকো মা তাহলে। কি বাবালি, কারা এ দুজন?
আমরা
এই যে কেক যা এখানে পেয়েছে ভালো মতো নিয়ে এসেছে।
আমাদের এখানে যা পাওয়া যায় তাই।
বাবা
তুমি একটা
বাবা তো মা তো
আজকে বড়দিন, হ্যাঁ,
যীশু খ্রিস্টের জন্মদিন। যীশু খ্রিস্টের জন্মদিন, এটা তোমরাই
হ্যাঁ
ভগবান যিশু জন্মেছিলেন আজকে।
বসো।
বসো, বসেছো তো রে বাবা।
বসো বুঝে।
Merry Christmas.
Merry Christmas.
Merry Christmas.
Merry Christmas.
আপনাদের ভিডিও দেখছিলাম, আমি তো দেখিনি কোনোদিন, আজকেই বলার পর ও
আচ্ছা,
বাবু বললো।
বললাম চ্যানেলগুলোর নাম বললো, সার্চ করে দেখলাম, ভাল লাগছিল বেশ।
ওই সকালে কজন ওরকম যাচ্ছিলেন, ওনারাও বলছিলেন শোনার পরে দেখে
হ্যাঁ, আপনাদের রান্নার চ্যানেলটা খুব ভালো দেখছিলাম। আমরা এর পরের বার আসলে আপনাদের সাথে যোগাযোগ করে আসবো, আপনাদের এখানেই খাবো।
হ্যাঁ
এই পুকুরের মাছ, বন মুরগির ঝোল, যেরকম ভাবে জোগাড় করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, সবই জোগাড়
হ্যাঁ, হ্যাঁ, ওই দুদিন আসবো।
হয় ওই যে তো তোমরা আছো, এখন আমরা কেক কাটবো, কিন্তু আমাদের এখানে গেস্টরা থাকলে আমরা সবাই মিলেমিশে একসঙ্গেই খাওয়া দাওয়া করি।
ওটা আমাকে দিয়ে দেবে।
হ্যাঁ
তোমরা আছো, তোমাদের থেকে তো আমরা খেতে পাচ্ছি না,
আর আর ব্যাপার হচ্ছে ওইভাবেও আসতো, এখন ওইভাবে একটু পিছিয়ে দেওয়া হচ্ছে, কারণ আমি পেরে উঠছি না তো, ওই জন্য
হ্যাঁ হ্যাঁ, না খুব ভালো লাগলো। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
একটু অসুবিধা হয়ে
অনেকের।
না আপনাদের সুবিধে মতো,
যাচ্ছে।
হ্যাঁ
আপনাদের সুবিধে মতো, মানে আমাদের এই ফ্যামিলিটা, হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি আসবো না, কিন্তু হ্যাঁ বছরে একবার যদি আসি।
না এই তো আপনারা এই গেলে তো আবার এক্ষুনি তো আর হচ্ছে না, তার মধ্যে। হ্যাঁ অবশ্যই
হ্যাঁ,
হ্যাঁ
অবশ্যই আসবেন,
ওরকম ভাবে আসে,
আর আমাদের এই ফোন নাম্বার নিয়ে রাখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আপনাদের ফ্যামিলিটা সত্যি খুব ভালো
আমরা
আর আমাদের ওরকম ভাবে আমাদের আসে সবাই।
লাগলো। আর আমাদের কি বলুন তো, চাকরি বাকরি করে ওই টোটো করে ঘুরে বেড়ানোর থেকে এই রকম ঘরোয়া পরিবেশে দুদিন এসে রেস্ট নিতে পারলে ভালো লাগবে।
ওরকমভাবে বেশিরভাগ আসে।
আসল আসল তোমরা তো ওই টোটো নিয়ে গ্রামে পাড়াতে সারাদিন ঘুরে আসবে, চলে আসবে, আবার ঠিক খাবার ও সব ব্যবস্থা আছে এখানে তো।
হ্যাঁ ওই রকম, হ্যাঁ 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 হ্যাঁ, ওইরকম ওইরকম ব্যবস্থা করে দেবেন, আমরা ওইরকম ভাবে থাকবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জঙ্গল ফঙ্গল দেখা হয়ে গেছে, আর ওই
হ্যাঁ
আমাদের আগে
আজকে
লঞ্চে।
করা,
বড়দিনের দিনে সব কত সুন্দর সাজগোজ সাজানো, কি সুন্দর বল।
হুম, ঠিক আছে,
কিন্তু আমাদের এই পরিবেশে এই ডাইনিং এর মধ্যে আমরা খুশি মনে এই দেখাচ্ছি।
এইটাই ভালো, যেটা যেখানে ন্যাচারাল, হ্যাঁ যেটা ন্যাচারাল, খুব ভালো লেগেছে আমার।
আমরা প্রত্যেক বছরই এরকমই আনন্দ করি, সবাই থাকে।
আমি এই একটু আগে দেখছিলাম আপনি রান্না করছেন, লাউ কাটছেন, এইসব দেখছিলাম।
হবে তো,
হ্যাঁ,
তো
এরপরে কুকিং এর ভিডিও শুট হবে, তার থেকে তুমি আজকে আমাদের সঙ্গে খাবে তো?
আমি তো জানি না, আমি বুঝতে পারছি না কে কোনটা, তারা আজকে ও বলে দিল সব, যে দাদা, ওনার ওয়াইফ, বাবা মা, মানে এনাদেরই এইটা, তখন আমি বুঝতে পারলাম।
হ্যাঁ, না ওই আছে না, হ্যাঁ
ওই হাত দিয়ে না?
ও বাবা
ওর আসলে লেফটি, লেখা।
ও আচ্ছা আচ্ছা, ওই জন্য।
লেখে বাঁহাতে লেখে বাঁহাতে খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
thank you বলো।
হ্যাঁ
Thank you.
welcome
ধরো ধরো শোনা নাও।
Thank you.
আপনার ছেলেও খুব ভালো, খুব ভালো লেগেছে
welcome.
খুব ভালো ছেলে।
আমার।
ও তো কালকে থেকে বুঝতে পারিনি যে ও আছে বা আরো কজন আছে।
হ্যাঁ, thank you.
ও সবার সঙ্গে মিলেমিশে খেলাধুলো করে।
হ্যাঁ,
হ্যাঁ, আমাকে মাসি মাসি দেখে তো, আমাদের মেজো মাসি, মাসি শাশুড়ি, উনিই দেখেন, উনি আমাকে বলছে আমার ভীষণ ভালো লাগে, উনি খুব এক্সাইটেড।
হ্যাঁ, উনি তো সকালবেলা আমাদের সঙ্গে কথা বলছিলেন।
এবার আমরা যেহেতু দেখি না, আমরা থার্ড পার্সন, উনি আপনাদের চেনে সবাইকে।
ওরা ভাবছে কে কোথায় আছে।
আমি একটু খেয়ে দেখি।
দেখো,
কেকটা মোটামুটি একেবারে খারাপ লাগেনি আমার, ভালো লেগেছে।
হ্যাঁ,
হ্যাঁ কেকটা ভালো,
এরকমই তো হয় বড়দিনের কেক।
হুম, আর একটা খেয়ে দেখতে হবে, টেস্ট করে কেটে কেমন।
টাউনের ওপরে বিভিন্ন রকম কোয়ালিটির মাল পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ।
তোমার বাবা কাকুরা ওরা খায়নি।
আমাদের তো কেকটা আমাদের না, আমাদের পিঠেটা আমাদের বাঙালিরা।
এখন চলছে ভিডিও
হুম,
ওটা কাটতে
আমারও লেথার্জি, চান টান না করে এলাম, ছোট কাছে
ভালো।
দেখে
এই কেকটা একটু অল্প অল্প, এটা
অল্প একটু দিন, অল্প অল্প।
একদম অল্প দেবেন, একদম অল্প দেবেন।
অল্প, এইটা একটু টেস্ট করতে হবে তো, সবগুলো একটু একটু করে টেস্ট করতে হবে,
হ্যাঁ
আর মেয়েকে আর দেবেন না, এখান থেকে একটা।
হ্যাঁ, ও আর খাবে না, ওকে ছেড়ে দিন। ওকে খাক।
সবগুলো একটু একটু করে টেস্ট।
এটা আলাদা ফ্লেভারের।
তা দুটো তো দু রকমই হবে।
আমার তো মনে হয় সব একই।
কেসটা একদম একটা লজেন্সের মতো।
না।
দেখি সোনা বলেছে খেয়ে
তুই ওখানে থেকে যা, দাদা যে স্কুলে পড়ে ওই স্কুলে ভর্তি করে দেবো, আন্টির কাছে থেকে যা।
হুম
নাম কি হবে স্কুলটার?
নাম কি জিজ্ঞাসা কর দাদা, স্কুলের নাম কি?
সুন্দরবন বাগান স্কুল।
বাগান।
বাগান স্কুল,
হ্যাঁ।
স্কুলের নামটা ওকে একটু বলে দাও।
দয়াপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
দয়াপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
বাহ।
আর অনেকে জিজ্ঞাসা করছেন সৌরভ কোন ক্লাসে উঠলো এবার। সৌরভ এবার ক্লাস 4-এ উঠলো, 3 থেকে।
হুম, রেজাল্ট বেরিয়ে গেল।
বড় হয়ে গেছে, একটু উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
তোমার কত বছর বয়স?
এই দেখো ক্লাস 4-এ উঠেছে, মানে কত বড় হয়ে গেছে।
ও আচ্ছা,
তুমি কোন ক্লাসে?
কেজি।
KG 1 না KG 2?
KG A.
KG 2, ওই KG 2,
KG 2।
KG A.
এরপর 1 হবে ওদের।
আচ্ছা ঠিক আছে।
এরপর মার্চে রেজাল্ট।
KG A. তারপর।
এই ছাগল ঘরটা এই ধারে বেড়াতে দিছি, আটকে দিছি একদম, আর ঠান্ডা যাতে না ঢোকে। আর ছাগলটা মুসুরটা নিয়ে ছাগল দুটো মশারি হলে বেঁধেও দিছি। ছাগলগুলো আসার সাথে সাথে সব ঢুক ঢুক শুয়ে ঘুরে গুছিয়ে শুয়ে ঘুরে মশারির ভিতরে দুজন দুই ধারে শুয়ে বুড়ে পান চাওয়াচ্ছে, একদম সন্ধে বুড়িয়ে গেছে। আর এখন তো ঠান্ডার সময় তো, মানে সকাল সকাল ঘরে ঢোকার জন্য ব্যস্ত হয়। আজকে সারা দিনটা একভাবে গেল, আকাশটা যেন একেবারে চোখ বুজিয়ে সারাদিন। উঁচু নিচু জায়গা জুতো স্লিপ। এবার মুরগির ঘরটা তালা মারবো মারিয়ে, আর আমি এবার ড্রেস পাতি করব। নদীতে তো আজ্ঞা গোড়া বোট, শুধু টুরিস্টের বোট হুঁ করতে চায়, বোটের শব্দ সারাক্ষণ। এবার গিয়ে ড্রেস পাতি করিয়ে এবার একটু আর রাস্তাতে হাঁটবো, রাস্তার এ মাথা মাথা আমার শোনা গেছে ওইদিক খেলা করতে যাবো খুঁজতে। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।